হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে, চিংড়ি মাছের বিরিয়ানি। চিংড়ি মাছের বিরিয়ানির জন্য আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আলু সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে একটা ডিম সিদ্ধ, গরম মশলা, আদা জিরে শুকনো লঙ্কা বাটা আর রাইসের চালটা ভিজিয়ে রেখেছি, সঙ্গে আছে বিরিয়ানি মশলা, আর এটা হচ্ছে রসুন পেঁয়াজ কুচি। বেরেস্তা বানিয়ে নেব। চলুন বন্ধুরা, এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের বেরেস্তা, বেরেস্তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো দু এক দানা মিষ্টি। এই পাশে হাঁড়িতে রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চালটা, তেজপাতা, গরম মশলা আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চালটা। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওই তেলেই দিয়ে দিচ্ছি আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ওই তেলেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু ভেজে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ওই তেলের উপরে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ। রসুন বাটা দিয়ে দিলাম, জিরে আটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, দিয়ে এক দানা মিষ্টি। একদম আমার মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি আর আলুটাকে। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো একটু জল। এবার আমি একটু দিয়ে দেবো গরম মশলা। চিংড়ি মাছ দিয়ে আলুটা পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার বিরিয়ানিটা আমি রেডি করব। হ্যালো বন্ধুরা, দেখে নিন এবার আমি কিভাবে বিরিয়ানিটা মিক্সড করে।
বেরেস্তা দিয়ে দিলাম।
ভাতের ওপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর আগে দিয়ে দিচ্ছি ব্রেস্তা। আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি দুধ দিয়ে, তার মধ্যে দিয়ে দিয়েছি গোলাপ জল, আতর, কেওড়া জল। এবার দিয়ে দেবো একটু হলুদ দিয়েছি, আমার কাছে রং ছিল না ওই জন্য একটু হলুদ মিশিয়ে দিয়েছি।
ঘি দিয়ে দাও।
এবার দিয়ে দিলাম ঘি। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে আলুটা।
গ্রেভিটা দিয়ে
এবার আবার ভাত দিয়ে দেবো। এরকম করে পরপর লেয়ারটা সাজিয়ে নেবো। আমার লেয়ারগুলো একদম সাজানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ উপর দিয়ে।
হাফ কাপ একটু গরম জল দিয়ে দেবো। এবার আমি বিরিয়ানিটা সের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি, আমি বিরিয়ানিটা ভাপ দেবো ওই জন্য। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এবার নোড়াটা চাপা দিয়ে দেবো একটা, দিয়ে 15 মিনিটের জন্য। আমি সরা থেকে নোড়াটা নামিয়ে দেখে নেবো বিরিয়ানিটা কত দূর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, যদি আমার এই চিংড়ির বিরিয়ানিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার আর কমেন্টস করবেন।